Good afternoon. আজকে আবার এসছি চন্দিতা রান্নার ঘরোয়ার থেকে, ঘরোয়া রান্নাঘর থেকে। আজকে আমি করছি কাতলা মাছের লেজার তেল। এই আগের থেকেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, নুন, তেল, হলুদ, একটু ময়দা দিয়ে মাখিয়ে। আর তারপরে মশলাটা দিচ্ছি হচ্ছে একটু আদা বাটা, আপনার কাঁচা লঙ্কা, লবণ, মিষ্টি, হলুদ। আমি তো আগেই বলেছি আমি ঘরোয়াভাবে সব কিছু রান্না করি, আমি খুব রিচ কম রান্না করি। কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে গোটা তেজপাতা লাগবে, সেটা দেব। আর লাগবে হচ্ছে আপনার লাল লঙ্কা একটু কেটে রেখেছি, নামাবার আগে দেব। এইবার আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দেবো, ঠিক আছে? একটু কিন্তু তেলটা লাগবে, তেলটা আমার গরম হোক। তেল গরম হয়ে গেছে, আমি এক পিস করে মাছ ছাড়বো। ভাজাটা একটু হালকা দু দু পিস করে ভেজে তুলব। আমাদের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি মশলার জলটাকে ঢেলে দেবো। মশলাটা এই ভাজা অবস্থাতেই ঢেলে দেবো, কারণ এটা নালে লেজাটা তো একটু পোক্ত হয়, এটা নালে রসটা ঢুকবে না। এইবারে আমি সাম্বারটা ঢেলে দেবো এই মশলাটাকে, ঠিক আছে? মশলাটা ঢেলে দেবো। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। ফুটছে আমাদের এখনও লেজা তেলটা আর কি। তেল লেজা হতে একটু টাইম লাগবে, কেন আমি সিমে দিয়েছি। তারপরে হয়ে গেলে আমি এই লাল লঙ্কাগুলো ওপরে সাজিয়ে দেবো। তার আগে এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ভাজা জিরেটাকে একটু খোলাতে টেলে নিয়ে শুকনো লঙ্কা শুদ্ধ তারপরে গুঁড়ো করে ফেলবেন। তারপরে দিয়ে ফেলবেন ভাত দিয়ে, পোলাও দিয়ে, যেটা দিয়ে খেয়ে দেখবেন অপূর্ব খেতে হয়। আবার বলছি, কেউ কিছু মনে করবেন না, আমি একটু ঘরোয়া রান্না রেঁধে দেখাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ফিনিশিংটা আমি দেখাচ্ছি, এখন হচ্ছে মাছটা।
হ্যাঁ, আমার লেজার তেল হয়ে গেছে, ঠিক আছে। আমি একেবারে একার হাত তো ঢেলে ঠেলেই দেখালাম। তার মানে আমাদের লেজার তেল করতে গিয়ে কী কী লাগছে দেখেছেনই। কাতলা মাছের লেজা, কাতলা মাছটাই লেজাটাই বেশি ভালো হয়, এই জন্য আমি করি কাতলা মাছের লেজা। আর হচ্ছে গিয়ে মশলার ভেতরে একটু আদা বাটা, আপনার কাঁচা লঙ্কা দেখেছেনই তো আমি গুলে যে দিয়েছি, হলুদ, লবণ, মিষ্টি, আর হচ্ছে গিয়ে আপনার তেজপাতা দিয়ে মাছ ভাজার পরে সর্ষের তেলে এটা পুরোটা হবে। সর্ষের তেল দিয়ে আপনার ভেজে মাছটাকে সর্ষের তেল দিয়ে ভেজে তারপরে মাছের মধ্যেই ওই মশলাটা ঢেলে দিতে হবে। দেখলেনই তো আমি কীভাবে করলাম, তাও আবার বলে দিচ্ছি, অনেক সময় আগেরটা ঠিকঠাক বোঝা যায় না তার জন্যে। তারপরে হচ্ছে গিয়ে যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম, ভাজা জিরে গুঁড়ো মশলা, সেটার সঙ্গে একটু লঙ্কা আর জিরা একসঙ্গে খোলায় বেটে ভেজে নেবেন, ভেজে নিয়ে বেটে নেবেন। তারপরে এটার ওপর ছড়িয়ে দিয়ে লাল লঙ্কা থাকলে কেটে একটু চিড়ে দিয়ে দেবেন, কেন ঝালটা তাহলে একটা মানে অ্যাডজাস্টমেন্ট হয়ে আসবে। অনেকে তো ঝাল খায় না, এই জন্য ঝালটাকে একটু কমই দিতে হয়। ঠিক আছে, করলাম ঘরোয়া রান্না, ঘরের জিনিস দিয়ে, কোনো এক্সট্রা জিনিস আমি কোনো কিছু কিনি না, যেটা আমার ঘরে থাকে আমি এটা দিয়েই করি। কারণ হচ্ছে গিয়ে অত দামি দামি জিনিস দিয়ে তো রান্না আমাদের মতন মধ্যবিত্তদের সম্ভব হয় না, সেই জন্যেই আমি ঘরোয়া রান্নাটাকে দেখাই। যা থাকে সেই রান্নাটাকেই যদি আপনি একটু ম্যারিনেট করে পরিপাট করে রান্না করেন, ওই এক রান্না দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর আমি দেখাই তার কারণটা হচ্ছে আমার সময়টা পাস করার জন্য। সবাই ভালো থাকবেন, দেখবেন, যদি ভালো লাগে করে খাবেন, লাইক কমেন্ট করলে করবেন, না করলে না করবেন, সাবস্ক্রাইব করবেন, আমারটা দেখবেন, এটাই আমার কাছে যথেষ্ট। সবাই ভালো থাকবেন, রাখছি।